রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তারা আপোষ করতেই পারে, কিন্তু এই আন্দোলনের সকল শহীদ কিন্তু বিএনপি, জামাত আর এনসিপির নয়। এই আন্দোলনের সকল শহীদ কিন্তু আমার রিকশাওয়ালা, ভ্যানওয়ালা ভাইয়েরাও, আমার লন্ড্রির দোকানের ভাইয়েরা কিন্তু এই আন্দোলনের শহীদ। এই আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না যায়, যদি জুলাই শাপলা পিলখানার বিচার করা না যায়, লিখে রাখেন, 5 বছরের মধ্যে দিল্লির সহযোগিতায় আওয়ামী লীগ বাংলাদেশে এসে আবার আর একটা গণহত্যা চালাবে। ভাইরা আমার, 75-এ যেই আওয়ামী লীগের নৈতিক পতন হয়েছিল গণমানুষের বিস্ফোরণে, সেই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে আসে না, এসেছিল শেখ হাসিনা প্রতিশোধ নেওয়ার জন্য। 96-তে এসেছে, প্রতিশোধের প্রথম বীজ বপন করেছে। 2008-এ এসে দেশপ্রেমিক প্রত্যেকটা মানুষকে ধরে তারা ফাঁসি দিয়েছে। ভাইরা আমার, খুনি হাসিনার বংশধররা যদি বাংলাদেশে আর কোনোদিন ফিরে, প্রায় 2000 শহীদের প্রত্যেক পরিবারের কিন্তু ফাঁসি হয়ে যাবে। হাজার হাজার অন্ধ পঙ্গু ভাই বোনদেরকে অন্ধত্ব অবস্থায় কিন্তু ফাঁসি দেওয়া হবে। আমরা যেহেতু ইতোমধ্যে শহীদ হতে চেয়েছি, আল্লাহ আমাদেরকে কবুল করেন নাই। সুতরাং শহীদদের রক্তের ইনসাফের ফসল ঘরে তোলার আগ পর্যন্ত, শাপলা, পিলখানা, জুলাই গণহত্যার দৃশ্যমান বিচারের আগ পর্যন্ত, হত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত জুলাই জনতা ঘরে ফিরে না। আমরা যেই রাজনৈতিক দলই আওয়ামী লীগের সুরে সুর মিলাবে, অবস্থা কিন্তু আওয়ামী লীগের মতো পরিণতি বহন করতে হবে। সুতরাং আগামী 25শে এপ্রিল শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, পিলখানা, শাপলা এবং জুলাই গণহত্যার বিচারের দাবিতে আমরা শহীদি সমাবেশ ডেকেছি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে। চট্টগ্রাম থেকে আজকে আমরা এই জনসংযোগ শুরু করেছি, আগামীকাল সিলেট, এরকম 10 দিন প্রত্যেকটা বিভাগীয় শহরে যাবে। আপনাদের কাছে আমরা লিফলেট দিয়ে গেলাম, পোস্টার দিয়ে গেলাম, ঘরে, বাজারে, হাটে, রিক্সাওয়ালা, ব্যাংকার, প্রত্যেকটা মানুষের কাছে এই দাবি আপনারা পৌঁছে দিতে পারবেন না? আগামী 25শে এপ্রিল আপনারা চট্টগ্রাম থেকে শহীদ পরিবারকে সাথে নিয়ে ইনশাল্লাহ আপনারা শাহবাগে আসবেন। শহীদ ওয়াসিমের বাবার সাথে আজকে আমরা দেখা করেছি, শহীদ ওয়াসিমের কবর জিয়ারত করেছি। তিনি বলেছেন এই দাবিতে একাত্মতা পোষণ করে তিনি শাহবাগের শহীদি সমাবেশে যোগ দিবেন ইনশাআল্লাহ। শহীদ পরিবারকে সাথে নিয়ে আপনারা শাহবাগে আসবেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করে দৃশ্যমান বিচারের রূপরেখা নিয়ে এরপরেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত লড়াই চলছে, লড়াই চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ।